বিভিন্ন ইউনিয়নে আমাদের নেতাকর্মীরা বিএনপির সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত হয়েছে। এই আক্রান্তের আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং দ্রুত যারা দোষী সন্ত্রাসী তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য এবং দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। চরফ্যাশনে নির্বাচনী পরিবেশকে অশান্ত করার জন্য যারা নীল নকশা করছে এবং নির্বাচনকে বানচাল করার পায়তারা করছে, ষড়যন্ত্র করছে, আমরা তাদের সেই নীল নকশার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনাদের মাধ্যমে জাতির কাছে আমরা এর আগেও সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তুলে ধরেছিলাম, বিন্নাগর সহ আমাদের কয়েকটি ইউনিয়নে আমাদের পুরুষ কর্মী, নারী কর্মী এদের উপরে হামলা করা হয়েছে, সেটারও তীব্র নিন্দা ও প্রতিবাদ এবং প্রতিকার আমরা চেয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আইন শৃঙ্খলা বাহিনীর মিটিংয়ে তারা বারবার সন্ত্রাস করবে না মর্মে অঙ্গীকারবদ্ধ হলেও আমরা দেখতে পাচ্ছি তারা অব্যাহতভাবে আমাদের কর্মীদেরকে নির্বাচনী কার্যক্রম থেকে বাধা দিচ্ছে, কোথাও জখম করছে, কোথাও হাত ভেঙে দিচ্ছে, পা ভেঙে দিচ্ছে, মাথা ভেঙে দিচ্ছে। এই জাতীয় অভিযোগ প্রতিনিয়ত আসছে। আজকে চার ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ চরফ্যাশন টিভি স্কুল মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনসমাবেশ, জনসভা ছিল। এই জনসভায় আসতে আমাদের আহমদপুর ইউনিয়নে সেখানে আমাদের আটজন পুরুষ এবং নারী কর্মীদেরকে ব্যাপকভাবে আহত করেছে বিএনপি সন্ত্রাসী এবং এই সন্ত্রাসী কাজের নেতৃত্ব দিয়েছেন আব্দুল মন্নান মিয়াজি এবং মোহাম্মদ হোসেন, যিনি আহমদপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক। তার নেতৃত্বে প্রায় বিশ পঁচিশ জন সন্ত্রাসী আমাদের কর্মীদের গতিরোধ করে এবং মাওলানা মোহাম্মদ ইমাম হোসেন, তিনি স্থানীয় একটি মসজিদের ইমাম, তার হাত ভেঙে দেন এবং মাথা ফাটিয়ে দেন।
তিনি গুরুতর আহত অবস্থায় চরফ্যাশন হাসপাতালে ভর্তি রয়েছেন। তারপরে মাওলানা আবুল কাশেম, তিনি আমাদের ইউনিয়ন সেক্রেটারি, তিনি আহত হন। মোহাম্মদ সাদ্দাম হোসেন, তিনি আমাদের স্থানীয় নেতা। মোহাম্মদ নাইম, তিনি আমাদের স্থানীয় নেতা। জান্নাত বেগম, তিনি আমাদের নারী কর্মী। মোহাম্মদ ইয়াসমিন, নারী কর্মী। মোহাম্মদ মিরাজ, উনি আমাদের স্থানীয় নেতা। মোহাম্মদ নাসিমা, মোসাম্মদ নাসিমা, তিনি আমাদের স্থানীয় নারী কর্মী। এই ঘটনাটা ঘটেছে আহমদপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডে। আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানাই। এছাড়াও আমাদের এওয়াজপুর ইউনিয়নে সন্ত্রাসী সোহাগ, তার নেতৃত্বে আমাদের বেশ কয়েকজন ভাইকে আহত করেছেন। আমিনাবাদ ইউনিয়নে আরিফ হোসেন এবং আমজাদ হোসেন, তাদের নেতৃত্বে আমাদের আজকের জনসভায় আসার সময় কর্মীদেরকে আহত করেন এবং বাধা দেন। এছাড়াও আমাদের কাছে পর্যায়ক্রমে খবর আসতেছে, আমাদের ঢালচর টুকটিমুখী থেকে আসার সময় তারা বাধাগ্রস্ত হয়েছে। প্রত্যেক ইউনিয়নই আমাদের কর্মীদেরকে এই জনসভা যাতে সফল সাকসেস না হয়, অধ্যক্ষ মাওলানা মুস্তফা কামালের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে এই জনসভাকে বানচাল করার জন্য তারা প্রত্যেকটি ইউনিয়নের মোড়ে মোড়ে, চৌমাথায় চৌমাথায় তারা সন্ত্রাসী হামলা এবং ন্যাক্কারজনকভাবে তারা বাধা দিয়েছে। আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে স্পষ্ট ভাষায় বলতে চাই, চরফ্যাশন শান্তিপূর্ণ একটি নগরী আগামী বারোই ফেব্রুয়ারি যাতে উৎসবমুখর পরিবেশে জনগণ স্বাচ্ছন্দ্যে, সাগ্রহে, আনন্দমুখর পরিবেশে ভোট কেন্দ্রে এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং তারা যাতে ভোটটাকে একটি উৎসব হিসেবে প্রয়োগ করতে পারে। দীর্ঘ পনেরো বছর তারা যে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, সেই ভোট না দেওয়ার যন্ত্রণা আজকে জনগণের মধ্যে আছে, তারা যাতে আনন্দ এবং উৎসবমুখর পরিবেশে ভোটদান করতে পারে, সেইরকম একটি পরিবেশ প্রশাসনকে উপহার দেওয়ার জন্য আমরা প্রশাসনকে আরো কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য আপনাদের মাধ্যমে জানাচ্ছি। আমরা জানতে পেরেছি একজন সন্ত্রাসীকে নৌবাহিনী গ্রেপ্তার করেছে, আবার পরক্ষণে শুনলাম যে তাকে আবার ছেড়ে দেওয়া হয়েছে। এটি আমরা গভীরভাবে উদ্বেগ প্রকাশ করি।
তো এই জাতীয় সন্ত্রাসীদেরকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে তারা আরও বেশি সন্ত্রাসী কার্যক্রমে উৎসাহিত হবে। এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে একটু কঠোরভাবে পদক্ষেপ নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।